लांब देवळं पण सुरक्षित काय दुसरं केलं तर भारताच्या जाऊ शकते मात असते আজকের বাংলাদেশ

তুমি অধিনায়ক না আসা পর্যন্ত তোমরা আত্মসমর্পণ করবে না আত্মসমর্পণ করবে না তারপরে সেই প্রেসিডেন্ট জিয়া রহমান যখন সেই রাজ্যে স্বাধীনতার ঘোষণা নিয়েছিলেন এবং দেশের মানুষকে স্বাধীনতা যুদ্ধ দাপন করতে অনুপ্রাণিত করেছিলেন সেই রাতে তিনি তার দুই শিশু পুত্রকে নিয়ে তিনি হেঁটে পালিয়ে গিয়ে ঢাকার রক্ত শিরোনামে হয়েছিলেন এবং ঢাকায় কাপড় এসে পৌঁছেছিল তার কয়েকদিন পরেই এই পাকিস্তান সেনাবাহিনী থেকে গ্রেফতার করে পাকিস্তানের شورای শহরের কারাগারে থেকে মুক্তি পেয়ে যুবndor এবং হাজারার পরে তাকে অদ্ভুত করা হয়েছিল সেই দিনে আমি স্মরণ বলি যে দেশেরtelegram কারেটি আরছে এই দেশের প্রথম নারী মুক্তি

ছেড়ে দেননি বন্ধুগণ তিনি কখনই তিনি সেই সংগ্রাম চালিয়েছিলেন সংগ্রাম করেই ছাত্র দলের সঙ্গে নিয়ে জনগণকে সঙ্গে নিয়ে সেই সৌরাজকে পরাজিত করে এই দেশে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করেছিলেন বন্ধুগণ দীর্ঘ আলোচনার সুযোগ নেই আমি শুধু এটুকু বলতে চাই যে শক্তি বেগম খালেদিয়া আর এই গণতন্ত্র এই দুটোকে আলাদা করে দেখার কোন সুযোগ নেই বাংলাদেশে বাংলাদেশে গণতন্ত্র মানে হচ্ছে এখন বর্তমানে দেশের চলে রক্ষা হয়ে যায় আবদ্ধ গ্রহণ তিনি উনিশশো সালে যখন তিনি নব্বই সালে যখন তিনি রাষ্ট্রপতি দায়িত্বে এসেছেন বিশাল ত্রিপুর ভোটের জয়ের মধ্য দিয়ে প্রধানমন্ত্রী হয়েছেন তখন তিনি বাংলাদেশের সংসদীয় গণতন্ত্রকে প্রবর্তন করেছেন তিনি

আপনারা আমার কথা মনে রাখবেন আমি আপনাদেরকে সব সময় করে যাচ্ছি যে আপনাদের আন্দোলন থেকে পিছিয়ে যাবেন না আপনার নেমে আসবেন আপনাদের গণতন্ত্রের যে অধিকারের যে আন্দোলন সেই আন্দোলনকে আপনারা অত্যাহিত রাখবেন বন্ধু সেই আন্দোলন এখনো চলছে এই আন্দোলন যেন আপনারা অনেকে অনেক দেখ স্বীকার আমাদের সহ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে

কারাগারে আটক হয়েছে এখন ইরান সহ আরো অনেক নেতা উদ্দেশ্য একটাই বুদ্ধ উদ্দেশ্য হচ্ছে যে বাংলাদেশের গণতান্ত্রিক কালে মানুষ গণতান্ত্রিক কালের জীবন

প্রচলন করেছে ভোটার ইন একশো চুয়ান্ন জনকে আপনার নির্বাচিত ঘোষণা করে দিয়ে একটা পার্লামেন্ট গঠন করেছে আর সাথে তারা নির্বাচনের আগে রাত্রে সমস্ত কেন্দ্র দখল করে নিয়ে তারা ফল ভোট দিয়ে সেটি রাহুল সরকার গঠন করেছে আর এইবার তারা চব্বিশ তারিখে আমরা নির্বাচন বর্জন করেছি তারা যখন প্রার্থী পায় না তা নিজেদের মধ্যে প্রার্থী সৃষ্টি দামি ইলেকশন করেছে

বারবার আমাদের কথা বলতে হচ্ছে এই জন্য পরিবর্তন যিনি আসে এই পরিবর্তন কিন্তু শুধুমাত্র আমাদের মতো বয়সী লোকদের দিয়ে আসে না পরিবর্তন আসে তরুণ যুবক তাই আজকে আবারও বলতে চাই আজকে এই সরকার এই দেশকে ধ্বংস করে দিয়েছে এই আওয়ামী লীগের সরকার একটা তখনদারী সরকার এরা কোনোদিন জনগণের কোনো ব্যান্ডেজ পায়নি ট্র্যাক দিকে বাংলাদেশের রাজনৈতিক কাঠামো করেছে অর্থনৈতিক কাঠামোকে ধ্বংস করে দিয়েছে এই যে আমার অনেক ভাই আজকে রিক্সার উপরে দাঁড়িয়ে আছেন এরা তিন বেলা খেতে পান না ঠিক মতো প্রতিদিন তাদের ঘরে যে খাওয়া নিয়ে যেতে হয় সেই খাওয়াটাকে অপর্যাপ্ত খাওয়ার তেল লবণ চাল ডাল কিনতে তারা হিমশিম খেয়ে যাচ্ছেন ভয়ঙ্কর ভাবে সেই মুদ্রা স্মৃতি হয়েছে করতে দাম বেড়ে গেছে তো চিকিৎসা পায় না শিক্ষা ব্যবস্থা ধ্বংসের দিকে নিয়ে গেছে আজকে অর্থনীতিকে ব্যাংকগুলোকে লুটপাট করে তারা আজকে বিদেশে টাকা পাচার করে দিচ্ছে তার প্রতিদিন সবের কাজে আপনারা দেখছেন তাদের সরকারি কর্মকর্তা এখন বেরোয় আসছে সেনাবাহিনীর সাবেক প্রধান আমরা চিন্তা করতে পারি না সে আজকে দুর্নীতির সঙ্গে জড়িত গণতন্ত্র ধ্বংস করার সঙ্গে জড়িত আজকে

আমি আজকে পরিষ্কার ভাবে আজকে সকলের থেকে দলের তরফ থেকে আওয়াজ আনতে চাই দেশবাসী বেগম কারিয়া আমাদের গণতন্ত্রের প্রতীক আমাদের আন্দোলনের প্রতীক তাকে বাঁচাতে হলে তাকে রক্ষা করতে হবে একই সঙ্গে আমাদের গণতন্ত্রকে রক্ষা করতে হবে আমাদের অধিকারকে ফ্রি হতে আজকে আমাদেরকে সকলকে ঐক্যবদ্ধ হতে হবে একই সঙ্গে অন্যান্য রাজনৈতিক দলগুলোর কাছে আমি আহ্বান জানতে চাই যা সব

আমরা সমস্ত নেতা কর্মীদের করতে চাই আমরা আমাদের সমস্ত আমি শেষ করতে চাই কথা বলে বারবার সময় আসে না সুযোগ আসে না আজকালকে ঐক্যবদ্ধ করে আমাদেরকে সেই সামনের দিকে এগিয়ে গিয়ে এই ভয়াবহ তার যে আমাদের দলকে

আমরা অবিন্ন একটা চান্ন ফেব্রুয়ারি পানি আমরা চাই আমরা সীমান্ত হত্যা বন্ধ চাই আমার যে সমস্ত সমস্যা সেই সমস্যাগুলো সমাধান চাই তা না করে এই সরকার তার সব কিছুই বেরিয়ে দিয়ে দিয়েছে। শেখ হাসিনা আজকে গল্প করে বলছেন যে আমি তো কানেকটিভিটি দিয়ে দিয়েছি তাতে কি হয়েছে সবাই দেয় আপনি তো সব সময় দিয়ে দিয়েছেন এর আগে আপনি বলেছিলেন আমি তো উজাহর করে দিয়েছি আপনি তো উজাহর করে দিয়েছেন আমরা বাংলাদেশের মানুষ কি পেল বাংলাদেশের মানুষ এখান থেকে কি পেয়েছে বলতে পারে বাংলাদেশের মানুষ পেয়েছে ঋণা বাংলাদেশের মানুষ পেয়েছে তার অধিকারকে হরণ করা বাংলাদেশ মানুষ পেয়েছে তার যে সমস্ত সম্পদ আছে সেগুলোকে লুণ্ঠন করবার জন্য আরো পথ তৈরি করা তাই বলতে আমাদের সামনে কোন বিকল্প নেই এই সরকার থাকা মানেই হচ্ছে আমাদের দেশ ধ্বংস হওয়া গণতন্ত্র ধ্বংস নানুষ আবার তারা আজকে রক্ষা করতে হবে আমাদের নিজেদেরকে রক্ষা করতে হবে আমাদেরকে সামনের দিকে আজকে আপনারা যারা করে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি সামাল বাংলাদেশ অনুমতি অনুমতিক্রমে আজকের সভা এখানেই সমাপ্তি ঘোষণা করা হচ্ছে সকলকে ধন্যবাদ এখানে যারা মিছিল নিয়ে এসেছিলেন ইলেকট্রনিক্স মিডিয়া প্রিন্ট মিডিয়া পায়রা যারা দায়িত্ব পালন করেছেন সকলকেই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে বিএনপি'র ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ তার কার্যক্রমের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের সভা এখানেই সমাপ্তি ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ আসসালামু দল বিএনপির महासचिव মির্জা ফখরুল আসলে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আজকে সমাবেশটা ওই আঠাশ তারিখে যে সমাবেশটা হয়েছিল তারই বিকল্প আজকের এই সমাবেশটা আমরা দেখতে পেলাম। এবং এই সমাবেশটা আজকে রীতিমতো জনসমুদ্রে রূপান্তরিত হয়েছে এবং জনসমুদ্রে রূপ নিয়েছে আমরা দেখতে পাচ্ছি মূলত আজকের সমাবেশটা একটি আন্দোলন সংগ্রাম সমাবেশ যেভাবে হয় ঠিক সেই রকম হলেও আজকেটা ছিল একটি ব্যতিক্রম যেহেতু কোনো চিল্লাচিল্লি নাই কোনো মিছিল নাই কোনো চিল্লাচিল্লি হল কোনো যা আতসবাচী বা বিভিন্ন রকম ভয়ভীতি এই ধরনের ছিল না যেহেতু আজকের সমাবেশটা ছিল জনগণের জন্য এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য সেই সাথে মির্জা ফখরুল ইসলাম সাহেব বলেছেন বাংলাদেশের যত অন্যায়ভাবে যারা কারাগারে আছে তাদের মুক্তি দিতে হবে সেই সাথে সমস্ত ক্ষতিগ্রস্ত যারা হয়েছে তাদের ক্ষতিপূরণ দিতে হবে পাশাপাশি এই দেশে যেসব মানুষেরা ঘুমখুন হয়েছেন তাদেরও ন্যায় বিচার করতে হবে এবং ন্যায় বিচারের মাধ্যমে তাদের ক্ষতিপূরণ দিতে হবে আমরা জয়পল্টন বিএনপির কেন্দ্রীয় অফিস রীতিমতো আজকে আমরা দেখতে পাচ্ছি জনগণের সমুদ্র জনগণের স্বাগত আসলে সে আঠাশ যে আঠাশ তারিখে যে আন্দোলনটা হয়েছিল যেভাবে পুলিশ এবং বিভিন্ন সরকারি দলের লোকেরা এখানে গুলি চালিয়েছিল আর গ্যাস চালিয়েছিল তারই বিকল্প আজকের এই সমাবেশটা আমরা দেখতে পেলাম যে রীতিমতো এই সমাবেশটা একটি জনসমুদ্রে রূপান্তরিত হয়েছে আর মির্জা ফরুল ইসলাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব উনি প্রথম থেকেই এ পর্যন্ত একজন ভদ্র মার্জ এবং ঠান্ডা মিজাজের মানুষ উনি আজকে যেভাবে যে বক্তব্য দিয়েছেন খুব ধীর গতিতে এবং সুন্দরভাবে এটাকেই সরকারের জানান দেওয়ার জন্য মনে হয় তার শেষ বক্তব্য হয়তোবা এরপরে আরও বিরাট আন্দোলনের কর্মসূচি বিএনপি দিবে এই সরকারের পতন না হওয়া পর্যন্ত তারা এই আন্দোলন থেকে সরে যাবে না আমি তো বাসে যাব আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় অফিসের সামনে থেকে নয়াপড় এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিবের পাশাপাশি আজকে কেন্দ্রীয় নেতারা যেসব বক্তব্য দিয়েছেন তাদের সকলের বক্তব্যই ছিল আজকে এবং আমরা দেখতে পাচ্ছি এখন সমাবেশ থেকে এই লক্ষ লক্ষ জনতা ধীরে ধীরে ঘরে ফিরছে কলেজের যেমন ক্লাব পরিষদ তার প্রতিষ্ঠাতা চেয়ারম্যান এবং তারা পরিষদের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান সেই সাথে নিরাপদ বাংলাদেশ যে কাজগুলো করে থাকি তারই ধারাবাহিকতা আজও আমরা এখানে এসেছিলাম এবং শেষ করলাম সকলকে ধন্যবাদ